যাদের টনসিল হয়েছে, মানে টনসিল গলার মধ্যে হইয়া ব্যথা করে গলা ফুলে যায়, এরকম অনেক দিন ধরে ভুগতেছেন, সহজে দূর করতে পারতেছেন না, আপনার টনসিলের চিকিৎসাটা শিখে রাখেন। বাসায় বসে এই টনসিলটা দূর করতে পারবেন। আপনার ব্যথা একদিন বা দুই দিন দিলে আপনার ব্যথা দেখবেন ফুলে আস্তে আস্তে কমে আসছে। এটা ব্যবহার নিয়মটা হইলো, এটা হলো বানলতা, এটা বানলতা গাছ ফল, এই ফলটা সংগ্রহ করবেন। সংগ্রহ করা এটা যে ভিতরে একটা কালো অংশ আছে, এই যে এই যে কালো, এই যে কালো অংশটা আছে, এটা পরিমাণ নেবেন পঞ্চাশ গ্রামের মতো, আর কাঁচা দুধ একসাথে নিয়ে এটা আগুনে জাল দিবেন। জাল দিয়ে একটু গাঢ় হবে, গাঢ় হলে যে গলার যে বাইরের অংশ যে জায়গায় ব্যথা করে ফুলে গেছে গলার মধ্যে, এই জায়গায় আপনারা আপনারা পনেরো মিনিট এটা দিয়ে রাখবেন সুতি কাপড় দিয়ে বাইন্দা। দিনে একবেলা দিলেই হবে, দেখবেন একদিন দিলে ফুলা ব্যথা এগুলো কমে আসবে। এরকম আপনারা অনলি চার পাঁচ দিন দিলে এগুলো সহজে ইনশাল্লাহ দূর হয়ে যাবে।